এই যুবক, কি দেখো বন্ধু, তুমি কি জানো না আল্লাহ যে ঘুমায় না? কেমনে বললে বুঝবা বাপ? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, তুমি কি জানো না আমি তোমাকে দেখি? যদি বলো আল্লাহ আপনি ঘুমান না, আপনি একটু ঘুমান, সারাদিন আপনি তো গোটা সংসার চালিয়েছেন, এবার আপনি একটু বিশ্রাম করেন। রব্বুল আলামিন আরশে আজিম থেকে বলবে, আমার বান্দা রাত তিনটায় যদি তোমার প্রস্রাব করতে জরুরত হয় আর আমি মাওলা যদি ঘুমিয়ে যাই, তো তোমাকে চোখ মেলে দিবে কে? কে মেলে দিবে? আমি ঘুমাই না, আমি ঘুমাই না। এত বড় বিস্তীর্ণ ক্ষেত, তোমার বাড়ির উঠানের মধ্যে একটা টয়লেটের বদনা পর্যন্ত ফেলে থাকতে দাও না। টয়লেটের বদনাটা পর্যন্ত ভিতরে ঢুকাইয়া সিটকারি দরজা মেরে এই বদনাটা পর্যন্ত তুমি হেফাজত করো। রব্বুল আলামিন বলে, এত বড় বিস্তীর্ণ ক্ষেতে ধান লাগাইয়া ফসল লাগাইয়া দরজাও নাই, জানালাও নাই, ছাদও নাই, এত বড় ক্ষেত তুমি কার হাতে রেখে গেলা? কার কাছে? মালিক বলে, আমি ঘুমাই নাই। আন্না সাবাবনাল মা সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবান ওয়া কদবা ওয়া যাইতুনান ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা। আল্লাহ বলে, আমি আসমান থেকে বৃষ্টি নামাই, কুয়াশার ফোঁটা ফোঁটা পানি ফেলি, এই জমিনকে আমি আল্লাহ ছিদ্র ছিদ্র করি, আর তোমার ফেলে যাওয়া বীজ দানা ভেতরে নিয়ে আবার নতুন গাছ বের করে দে। আমি করি। কে করে? সবাই বলেন, আবার বলেন, মালিকের নাম ডাক দেন আল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি আল্লাহকে ডাকবেন, বেশি বেশি। আহ, যতবার বান্দা আল্লাহকে ডাকে ততবারই আল্লাহ তাআলা ডাকে জবাব দেয়। বান্দা বলে সুবহানাল্লাহ, রব্বুল আলামিন বলে লাব্বাইক ইয়া আবদি, আমার বান্দা আমি হাজির, বলো না কি চাও? সে আবার বলে সুবহানাল্লাহ, আবার আল্লাহ বলেন লাব্বাইক, আবার বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ বলে লাব্বাইক, আমি আছি তো বান্দা, বল না কি চাও বান্দা? বান্দা কিছুই চায় না, কেবল মহব্বতে বলে আল্লাহ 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 আল্লাহ। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমি বুঝেছি তুমি আমাকে ডাক দিয়ে মজা পাচ্ছ, ঠিক আছে বান্দা তুমি আমাকে ডাকতে থাকো, আমি মাওলা তোমাকে দিতে থাকি। বিবি অসুস্থ আমি জানি, ছেলেটা বিদেশে সমস্যা আমি জানি, মাথা ব্যথা আমি জানি, কলিজায় ব্যথা আমি জানি, দোকানে ব্যবসা নাই আমি জানি, ক্ষেতের ফসল আমি জানি, কি আছে তোমার, কি লাগবে তোমার আমি তো জানি, জানি কি না? আহ, আল্লাহ আমাকে মাফ করে দেন। এজন্য আল্লাহ তাআলা বলেন আমি আছি সারাক্ষণ। আল্লাহ আছেন কতক্ষণ? যুবক বলেন না, এই নওজোয়ান গুনাহ ছেড়ে দাও বাপ, দুর্ভিক্ষ আসতেছে, অভাব আসতেছে, দারিদ্রতা আসতেছে, অর্থনৈতিক সংকট আসতেছে, গোটা পৃথিবী ঘন্টা বাজাইতেছে, অভাবের ঘন্টা, দারিদ্রতার ঘন্টা। কেউ নাচে খেলা নিয়া, কেউ নাচে যুদ্ধ নিয়া, আর গোটা পৃথিবীর সাধারণ মানুষ পড়ে আছে অভাবের কাতরানিতে। হা, কোটি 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 টাকা খরচ করে ফুটবল খেলার আয়োজন, আহ, নাফরমানদের উৎসব, উৎসব, অজস্র জেনা, ব্যভিচার, মদ, জুয়া, বেহায়াপনা উৎসব, উৎসব। হায় মাওলা। এজন্য বাপ।